ছাদটা প্রচুর নোংরা হয়ে গেছিলো, অনেক দিন ছাদ পরিষ্কার করা হয়নি, তো যতটা পারলাম পরিষ্কার করার চেষ্টা করলাম। এরপর এটাকে জল দিয়ে পরিষ্কার করতে।
আজ আমি আপনাদের সঙ্গে একটু অন্যরকম ভিডিও শেয়ার করছি। তো আমি তো রান্নার ভিডিও দিয়েই থাকি, তো আজকে সাফাই অভিযানের ভিডিও, ছাদটা পরিষ্কার করছি আজকে, কারণ অনেক দিনই পরিষ্কার করা হয়নি ছাদটা। তাই ভাবলাম রোদের তাপটাও আজ কম আছে, তাই আজকে এই ছাদটা একটু পরিষ্কার করে নিই। তাই করা, আর সঙ্গে একটু vlog ভিডিও করা হয়ে গেল। যেহেতু ছাদটা রেগুলার পরিষ্কার হয়ে ওঠে না, তাই জন্য ছাদটা এই সময় বেশ ময়লা হয়ে পড়ে। আর এই শীতের সময় একটু ধুলো বেশি পড়ে, পরিষ্কার না হলেই ধুলো হয়ে যায়। আমি ঘরে যেরকমই নর্মালভাবে থাকি সেইভাবেই ভিডিওটা আমার করা। আমি স্পেশাল করে আলাদা কোনো ড্রেস আপ করিনি। হ্যাঁ, একটু একটু আমারও হেজিটেট হচ্ছিলো, তাও করলাম। যেটা আমি নর্মাল আছি সেটাই শেয়ার করলাম। কে কীভাবে নেবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো এটাই আজকের ভিডিওটা হচ্ছে এই সাফাই অভিযানের ভিডিও। পুরো ছাদটা ঝাঁটা দিয়ে পরিষ্কার করলাম।
নারকেল ঝাঁটা ছিল, কিন্তু আমি এই ঝাঁটা দিয়েই করলাম। আর একটা লম্বা করে ঝাঁটাও রাখা আছে ছাদে, তো আমি যেটা কমফোর্টেবল সেটাই নিয়ে করছি।
আজকে ভেবেছিলাম যে ঝাঁটা দেওয়ার পর এটাকে ভালো করে জল দিয়ে ওয়াশ করলে আরও ক্লিন হয়ে যাবে, কিন্তু এতটাই বড় ছাদ আর করে উঠতে পারলাম না, কারণ খুব কোমর ব্যথা হয়ে গেছিলো এতটা বড় ছাদ ঝাড় দিতে দিতে। আর রেগুলার তো আর হয় না, তাই জন্য বেশ ময়লাও হয়ে গেছিলো। এই সব কাজ হচ্ছে এক্সট্রা বাড়তি কাজ, ঘরের কাজ সেরে এইসবের জন্য সময় বার করে করতে হয়, তাই জন্য এগুলো রেগুলার করা হয়ে ওঠে না। আর যেহেতু রোদটা কম ছিল তাই জন্য ঠিক আছে, কিন্তু রোদ থাকাকালীন তো অবস্থা খারাপ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের আমার এই সাফাই অভিযান ভিডিও অবশ্যই জানাবেন। আর এই ঘরের এক্সট্রা কাজগুলোর জন্য এক্সট্রা সময় বার করেই করতে হয়, তাই না? এসব ছাড়াও আমি অনলাইনে কাপড়ের বিজনেস করে থাকি, all over India home delivery করে থাকি। ডিটেলস জানতে অবশ্যই কমেন্ট করবেন।
ছাদটা প্রচুর নোংরা হয়ে গেছিলো, অনেক দিন ছাদ পরিষ্কার করা হয়নি, তো যতটা পারলাম পরিষ্কার করার চেষ্টা করলাম। এরপর এটাকে জল দিয়ে পরিষ্কার করতে হবে। আজকে তো ঝাড়ু দিলাম, আজকে আর পারবো না, এখন আমি নিজে স্নান টান করবো। এরপর জল দিয়ে এটা ওয়াশ করতে হবে। খুব নোংরা হয়ে গেছিলো ছাদটা।
একদিনে তো সব হয় না, তাই যতটা পারলাম করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকুন, পাশে আছি। এবার ছাদের গাছটা একটু জল দেবো। আর এই যে ছাদ থেকে আমাদের ছোট্ট বাগান।
আজ একটা সাইডের ছাদ পরিষ্কার করলাম, আর এক সাইডের ছাদটা পরিষ্কার করা বাকি আছে, ওটার জন্য অন্য কোনো দিন সময় বার করে করতে হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। Thank you for watching.